প্রকাশ্য সভা থেকে ভুয়ো ভোটার সংক্রান্ত তথ্য দিলেন কাটোয়ার বিধায়ক। গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বুথ স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের ভোটার তালিকা চেক করার নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর দুদিন পরেই প্রকাশ্য মঞ্চ থেকে দলীয় স্ক্রুটিনিতে ভুয়ো ভোটার ধরা পড়েছে বলে অভিযোগ করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। এদিন কাটোয়ার পানুহাটে ইঁদারাপাড়ে একটি প্রতিবাদ সভায় এই ভুয়ো ভোটার সংক্রান্ত তথ্য তুলে ধরলেন স্বয়ং কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। তিনি বলেন, ভোটারের নাম পায়েল ভাটিয়া, বয়স 34, আর তার বাবার নাম রাহুল বণিক, তার বয়স 33। ভাবুন, মেয়ের বয়স 34 আর বাবার বয়স 33 বছর। আমরা আপনাদের সাবধান করতে, সতর্ক করতে এসেছি। আপনারা যদি ভোটার লিস্ট ধরে না দেখেন, তাহলে ভোটের সময় দেখবেন এইরকম বহু ভোটারের নাম ভোটার তালিকায় উঠে গিয়েছে। আমি দীর্ঘদিন আপনাদের আশীর্বাদে কাটোয়ার বিধায়ক। 15 বছর সিপিএম আমলে আমি বিধায়ক ছিলাম, তখনও এই জিনিস দেখেছি। কোথাওকার হরিয়ানার ভোটার, তাকে দাঁইহাটের ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভোটার লিস্টগুলি সঠিকভাবে চেকিং করলে দেখা যাবে এইরকম বহু ভোটার তারা ঢুকিয়ে দিয়েছে।
কারণ একটাই, পশ্চিমবঙ্গকে বিভিন্নভাবে চেষ্টা করেও বিজেপি যখন ক্ষমতায় আসতে পারেনি, তখন তারা ভোটার লিস্টে কারচুপি করে ভোট এই ক্ষমতায় আসার চেষ্টা করছে। এবং কিছুদিন আগে দিল্লি এবং মহারাষ্ট্রে যে ভোট হয়েছে, সেখানেও দেখা গেছে ভোটার লিস্টে যত সংখ্যায় ভোট থাকা উচিত তার থেকে বেশি সংখ্যায় ভোটার ছিল এবং দেখা গেছে সেগুলো ভুয়ো ভোটার। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী 27 তারিখে আমাদের কর্মীদের ডেকে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন এখন থেকে বাড়ি বাড়ি ঘুরে এই ভুয়া ভোটারের ব্যাপারটা মিলিয়ে দেখি, যার জন্য আমাদের কর্মীরা প্রত্যেকটা বাড়িতে পৌঁছাবে এবং যারা প্রকৃত ভোটার তাদের নাম থাকবে। যদি কোনো ভুয়া ভোটার থাকে সেটা বাদ দেওয়ার জন্য সরকারিভাবে সরকারের বিভিন্ন পদাধিকারীদের নির্দেশ তাদের কাছে খবরটা পৌঁছে দেবে। আমরা তো এখনও পর্যন্ত দেখেছি তাদের দুজন ভুয়ো ভোটার পাওয়া গেছে, হরিয়ানায় বাড়ি, তারা আমাদের কাটোয়া বিধানসভায় ভোটার লিস্টে নাম উঠে গেছে। বাবার বয়স 33, মেয়ের বয়স 34। হ্যাঁ, আমরা বিডিও, এসডিও এবং নির্বাচন কমিশনকে জানাবো এবং আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃত্বকেও জানাবো।
270 কাটোয়া বিধানসভার ভোটার তালিকায় দেখা যাচ্ছে 168 নম্বর পার্টির ভোটার পায়েল ভাটিয়ার বয়স 34 বছর ও তার বাবা রাহুল বণিকের বয়স 33 বছর। ঘটনায় শুরু হয়েছে চাঞ্চল্য। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।